একদম খুবই ফ্রেশ কন্ডিশন। কালারটার এটা তো প্রশংসা করতে হয়, কালারটা কিন্তু অনেক সুন্দর। এবং কি আমরা ভিতরে কন্ডিশনটা একটু দেখাই, বেজ ইন্টেরিয়র খুবই ফ্রেশ কন্ডিশন এবং কি ফ্লোর কার্পেটিং, সিট কভার লাগানো আছে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা Nissan Bluebird শিল্পী, 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, 1500 সিসির গাড়ি, এলপিজি করা। আপনি গাড়িটা কিন্তু খুব ফ্রেশ, 4 মডেল হলে কি বল, কিন্তু গাড়িটা কিন্তু এখনও টাইট বডি টনটনা, বুঝছেন, একদম খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই। এবং কি সামনের ফ্রন্ট সাইড থেকে আমরা দেখাই, হেডলাইটগুলো দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন। হেডলাইট গ্রিলটাও কিন্তু অনেক ফ্রেশ হেডলাইটগুলো, এবং কি বাম্পারটা ইনস্টল করা আছে, স্টিল বাম্পার, ফকলাইটও আছে গাড়ির সাথে। কালারটার এটা তো প্রশংসা করতে হয়, কালারটা কিন্তু অনেক সুন্দর। অনেকে বলে এটাকে ভ্যানসন কালারও বলে, হ্যাঁ, গ্রেট অনেক সুন্দর।
জি জি,
এবং কি গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, হ্যাঁ গাড়ির সাথে গ্লাস।
একদম গাড়ির সাথে গ্লাস।
এবং কি টায়ার কন্ডিশনও কিন্তু অনেক ভালো, টায়ারগুলো কিন্তু চারটা টায়ার কিন্তু একেবারে নতুনের মতন।
এটা হচ্ছে Nissan Bluebird.
Nissan Bluebird. এবং কি আমরা ভিতরে কন্ডিশনটা একটু দেখাই, বেজ ইন্টেরিয়র খুবই ফ্রেশ কন্ডিশন এবং কি ফ্লোর কার্পেটিং, সিট কভার লাগানো আছে।
জি জি, এটা হচ্ছে বাম পাশের ডোর,
তারপরে আমরা একটু দেখাই বাম পাশের ডোরটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, একেবারে হ্যান্ডের সহকারে পাবেন, সুপার ফ্রেশ।
হ্যান্ডেল সহকারে ভাই,
এবং কি পিছনে গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল, লাইটগুলোও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল লাইট। এবং কি নিকেলে ভরপুর, দেখেন এ একটা নিকেল, এ একটা নিকেল, এ একটা নিকেল, এ একটা নিকেল, মানে বাম্পার সহকারে নিকেল পুরা। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, এলপিজি করা আছে, 60 লিটার এলপিজি করা আছে, অর্ধেক খরচ কমে যাবে অনায়াসে।
এলপিজি করা ভাই, মানে অর্ধেক খরচ কমে যাবে এলপিজিতে চালালে, আর বাজেটও কম ভাই।
বাজেটও কম বাজেটের ভিতরে পাবেন গাড়িটা, আজকে অনেক দাম কমায় দিব।
জি জি,
এবং কি আমরা দরজাটা খুলে দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন, কতটা সুপার ফ্রেশ,
এটা হচ্ছে সামনে ডোর এবং সব সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে ভাই।
সব অ্যাক্টিভ অবস্থায় আছে, কোনো কাজ নাই, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে সুপার ফ্রেশ,
কোনো কাজ আছে গাড়িতে ভাই? কোনো কাস্টমার যদি কাজ বের করতে পারে নিজ দায়িত্বে করে দিবেন।
নিজ দায়িত্বে আমরা করে দিব।
Nissan Bluebird, এটা হচ্ছে ওল্ড শেপ, 2004-এর মডেল,
ওল্ড শেপ। হ্যাঁ
আর এ হচ্ছে ইঞ্জিন।
ইঞ্জিনটা দেখেন বাবু ভাই কতটা ফ্রেশ, দেখেন কোনো পুরাতন গাড়ির ভিতরে এতটা ফ্রেশ ইঞ্জিন দেখা যায়? দেখা যায় না।
আচ্ছা, এটা সিসিটা 1500 ভাই।
সিসি 1500, একেবারে সুপার ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই।
ওকে ভাই, দামটা বলে দেন।
দাম চাচ্ছি চাইলে তো বেশি, 8,50,000, একবারে 8,20,000 টাকা ফিক্স প্রাইস, 8,20,000 টাকা ফিক্স প্রাইস।
ফিক্সড প্রাইস।
আসবেন, দেখে গাড়ি নিয়ে যাবেন।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি Riaz car centre.
mobile number.
01734901418।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।